ভালো থাকুক পৃথিবীর সকল বিশ্বাস ভাঙা মানুষগুলো, হৃদয়ের রক্তক্ষরণ নিয়ে বেঁচে থাকুক থকে যাওয়া মানুষটা, আমৃত্যু কষ্ট বুকে নিয়ে বেঁচে থাকুক। সমাজ-পরিবার সবার চাওয়াই থাকুক স্বার্থপরতা। জয় হোক উদার মনস্ক সেই সব মানুষের, যারা একটি পবিত্র সম্পর্কের বিপরীতে দাঁড় করায় অপবিত্র সম্পর্ক। কত আশায় ছিলাম তোমার একটা কলের জন্য। ঈদের দিন বিকালবেলায় আমাদের কথা হতো প্রতিদিন, কিন্তু এই ঈদে তোমার পাশে অন্য একটা মানুষ। আহারে জীবন, কি এমন ক্ষতি হতো তোমার যদি আমার হয়ে থাকতে। কি একটা কপাল নিয়ে জন্মগ্রহণ করলাম, নিজের প্রিয় মানুষটার বিয়ে নিজের চোখে দেখব। এই অনুভূতিটা কেমন একমাত্রই তারাই বোঝে যারা নিজের প্রিয় মানুষকে হারাইছে। লাল শাড়ি পরে তাদের বাসায় চলে যাবে, একটাবার আমার কথা চিন্তা করলো না। এই আক্ষেপ নিয়েই থাকবো সারাটা বছর, সারাটা জীবন।